আমাদের মেয়েদের সকাল থেকে এই যে কাজ শুরু হয়, মনে হয় রাত অবধি কাজ আর শেষ হয় না। এই তো সকালে নাস্তা তৈরি করতেছি, তো আজকে রুটি খাবে। যেদিন সকালে রুটি বানায় আমার মনে হয় সেদিন আর কোনো কষ্ট নাই, কারণ রুটির সাথে তেমন একটা কিছু লাগে না, একটা ডিম পোস্ট করে দিলেই হয়ে যায়। আর বাসায় জুলা গুড় আছে, যে কয়দিন জুলা গুড় আছে সে কয়দিন আর ডিম পোস্ট দিয়ে খাবে না, তো জুলা গুড় দিয়ে খাবে। আর যদি কলা থাকে তো কলা দিয়ে খাবে। আমরা সবাই জানি যে রাজশাহীর গুড় অনেক ভালো, কিন্তু আমার মনে হয় যে রাজশাহী গুড়ের থেকে জুলা গুড় আরও বেশি ভালো। সকালে নাস্তা করতে না করতে দেখি যে কয়েকটা মুরগি নিয়ে আসছে। এই পলিথিনের গিট্টুগুলা খোলার সময় আমি কিন্তু পলিথিন ছিঁড়ে ফেলি। তো আমার মতন কে কে আছে বলবেন? আমার কিন্তু পলিথিনের গিট্টু খুলতে একদম ভালো লাগে না, বিরক্ত লাগে। যে কোনো জিনিস বা সবজি যাই নিয়ে আসুক বাজার থেকে, তো আমি গিট্টু একদমই খুলতে পারি না, তো পলিথিনটা একদম ছিঁড়ে ফেলি। কিন্তু আজকে মনে হলো যে পলিথিনের গিট্টুটা আমি খুব তাড়াতাড়ি খুলে ফেললাম। মুরগির চামড়াগুলো বাইরে থেকে ছাড়াই নিয়ে আসছে, তো আমি এগুলো মুরগি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কাটবো। আর মুরগি কাটতে কিন্তু আমার ভালোই লাগে, আমার মাছ কাটতেও ভালো লাগে। যদি কোনো কাজ না থাকে তাহলে এগুলো বসে বসে কাটতে ভালো লাগে। যদি অনেক কাজ থাকে তাহলে এগুলা কাটতে তখন অনেকটা বিরক্ত লাগে যে এগুলা কাজ শেষ করে ওইগুলা কাজ কখন করব। এই তিনটা মুরগির মধ্যে একটা ব্রয়লার মুরগি আছে, ওই ব্রয়লার মুরগি দিয়ে আমি চিকেন ফ্রাই করব। আর আমার বাচ্চারা চিকেন ফ্রাই একটু বেশি পছন্দ করে। অনেকেই বলে যে এই যে রান্না করতেছেন এগুলা কি বেহিসাবি না? ভাই আমরা কি না খেয়ে থাকি? আমাদের তো খেতে হয়। আমরা বড়রা চাইলে আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে উঠতে পারি, কিন্তু বাচ্চারা কিন্তু এগুলা খেতে চায় না। বাচ্চারা দেখবেন যে তেমন একটা মাছও কিন্তু খেতে চায় না। তাই দেখবেন যে ছোটো বাচ্চাদের জন্য কিন্তু একটা না একটা আইটেম থাকেই। বাইরে থেকে নাস্তা কিনে খাওয়ার থেকে ছেলে মেয়েকে যে আমি বাসায় নিজে হাতে নাস্তা তৈরি করে দিই, আমার মনে হয় যে আমার ছেলে মেয়ের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। মুরগি কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পাশে মুসুরের ডাল বসাবো। আমি মুসুরের ডাল পুঁই শাক দিয়ে রান্না করব। মুসুরের ডাল ধুয়ে পরিষ্কার করে একটা হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিয়েছি। ডালের মধ্যে দিয়ে দিব আমি কাঁচামরিচ, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ঢাকনাটা ডেকে ডাল সিদ্ধ করে নেব। ডাল আমি হাঁড়ির মধ্যে এই জন্য বসাইছি, ডালটা আমি গোটা দেব, কারণ কড়ার মধ্যে যদি আমি ডাল বসাতাম তাহলে ডাল কিন্তু আমি গোটা দিতে পারতাম না। ডাল দেখেন অনেকটা গলে গেছে। তো এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁই শাক। পুঁই শাক দেওয়ার পরে আমি আর নেড়ে দিব না, কারণ পুঁই শাক একদম ভর্তি হয়ে গেছে। তো কয়েক মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন পুঁই শাকটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পুঁই শাকের মধ্যে দিয়ে দিব 1 চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ রাঁধুনি সস। রাঁধুনি সস কিন্তু কাঁচা দিলে ভালো লাগবে না, খোলায় হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে গুঁড়া করে দিয়ে দিবেন। পুঁই শাকের মধ্যে কিন্তু আমি কোনো রকম আর পানি দেই নাই। পুঁই শাক থেকে যেটুকু পানি উঠছে তো ওইটুকু দিয়ে আমি রান্না করে নিয়েছি। মুসুরের ডাল দিয়ে পুঁই শাক কিন্তু একটু বোনা বোনা করব। এখানে কিন্তু বেশি দেখেন কোনো রকম ঝোল নাই। পুঁই শাক রান্না তো হয়ে গেছে। এখন আমি পুঁই শাক ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার জন্য প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুন বাদামি কালার করে ভেজে নিয়ে পুঁই শাক আমি তেলের মধ্যে দিয়ে ঢাকনাটা ডেকে রাখবো 2 মিনিট। পরে আমি চুলাটা অফ করে দিয়েছি, রান্নাটা আমার হয়ে গেছে। আর মাংস রান্না করেছি, তো রান্না করা হয়ে গেছে। এখন আমি বাসায় একটু কাজ করব।
জিনিসপত্র গুছানোর কোনো কাজ নাই, আমি সকালে সব কিছু গুছাই নিছি। সকালে বাসি বিছানা সব কিছু গুছাইয়া তারপরে আমি রুমটা ঝাড়ু দিয়েছি। তো আবার দুপুর হয়ে গেছে, তো ভাবলাম যে একটু ঝাড়ু দিয়ে তারপরে রুমটা মুছে দেই। দুপুরে রান্না বান্না করে এইসব কাজ করে আমার 2টা বেজে গেছে। এইসব কাজ করে শেষে আমার পেজে কাজ করতে হয়, ভয়েসও কভার করতে হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।